বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে ভাই, ধরে থাকেন। শয়তান জিনগুলোকে জবাই করে ফেলেছি, রোগী বেহুশ হয়ে যাচ্ছে, জিনগুলো মারা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। এর আগে তোমাদেরকে এই যে ডর্জন ধরা হুজুর কবিরাজকে দেখিয়েছে, আমি ওদের মতো না। তোমাদেরকে নাকি ঘন্টার পর ঘন্টা তদবির করার পরে তারপরে তোমরা হাজির হইতা। আমি কিন্তু এতক্ষণ সময় নেই নেই অলরেডি তোমাদেরকে বন্দি করে ফেলেছি, তোমরা চাইলেও কোথাও যাইতে পারবে না। আমার কথার উত্তর দাও। যদি আমি মনে করি তোমরা ভালো জিন, তোমরা চলে যাইতে চাও, তোমাদের জীবনের মায়া আছে, তোমরা থাকতে চাও না, তাহলে আমি তোমাদেরকে মুক্ত করে দেব, ছেড়ে দেব। আর যদি তোমরা যাইতে না চাও তাহলে আমি বাধ্য হব, মেরে ফেলবো। তোমাদের জবান বন্ধ করে পাঠাইছে, এটা আমি জানি। আচ্ছা, একটু আগে বলেছ, আমি আবারও জিজ্ঞাসা করতেছি, কারণ এখন ভিডিও হচ্ছে। কয়জন আছো তোমরা? হাতের আঙ্গুল দেখাও তো। চারজন। মহিলা কয়জন? মহিলা আছে কেউ? মহিলা আছে কেউ? পুরুষ? সবাই পুরুষ তোমরা? হ্যাঁ, চারজনই পুরুষ। হিজড়া টিজড়া আছে নাকি কেউ? আচ্ছা,
তার বাসায়।
তোমরা কি জন্য আসছো? তার ক্ষতি চাও? হ্যাঁ, তাকে মারতে চাও? মেরে ফেলতে চাও? মেরে ফেললে তো তার জীবনে শেষ, তখন তো আর তাকে পাইবা না। জিনেরা অনেক সময় মনে করে যে মানুষকে যদি মেরে ফেলি, জিন যেমন অদৃশ্য, মানুষের আত্মার রূহটা বাহির হয়ে যাবে, তখন তারা তাদের আত্মার রূহটাকে তাদের কাছে রেখে দিবে, তাদের সঙ্গী বানাবে। আসলে এটা কখনোই সম্ভব না। শুধুমাত্র মানুষ জিনকে সরাসরি দেখতে পায় না, এটা আল্লাহ তাআলার একটা সৃষ্টির রহস্য এবং আল্লাহ যে সৃষ্টিকর্তা মহান শক্তিশালী তার একটা প্রমাণ। আর জিন জাতি সবাইকে দেখতে পায়, জিন জাতিকে মানুষ নর্মালি দেখতে পায় না। যখন কোনো মানুষকে আসর করে, জিনে ধরে, তখন ওই মানুষটা আক্রান্ত হওয়ার পরে জিনদেরকে অনেক সময় দেখতে পায়। যারা তুলারাশি তারা অনেক সময় টের পায় আশপাশে আছে কি না, সেটা অনুভব করে, অনেক সময় দেখতে পায়। আর আমি যেমন চিকিৎসক, আমরা বুঝতে পারি। এ ধরনের যদি কোনো চিকিৎসক থাকে তারা হয়তো বুঝতে পারে। এটা বিশেষ একটা কারণেই গিয়ে দেখতে পায়, বুঝতে পারে, কিন্তু নর্মালি কোনো জিনকে কেউ দেখতে পায় না। এখন তুমি বলো, এই মেয়েকে মেরে ফেললে তো তোমরা তাকে পাইবে না, কারণ মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে তার আত্মা চলে যায় একটা নির্দিষ্ট জায়গায়। যারা মারা যায় তারা রুহের জগতে চলে যায়। সিজ্জিন ইল্লিয়িন নামে দুইটা জায়গা আছে, সেখানে সেই আত্মা এবং মানুষের আমলনামা চলে যায়। এবং একটা সময় গিয়ে আল্লাহ তাআলা আবার এই রুহটাকে যেখানে মারা যায়, যেখানে তার দেহ থাকে, যেই জায়গায় তার কবরস্থ হয়, সেটা সাপে খেয়ে ফেললে সাপের পেটটাই তার কবর হয়ে যায়। খাওয়ার পরে হজম হয়ে যে পায়খানা করে, সেটা বাঘ, ভাল্লুক, সাপ, সেখানেই তার কবর হয়ে যায়। ওখানেই আল্লাহ তাআলার কুদরতে তার শাস্তি হয়, অথবা জান্নাতি হলে সে আরামের ঘুম ঘুমায়। হাদিসের মধ্যে আসছে, যখন মানুষকে কেয়ামতের দিনে সমবেত করা হবে, কেয়ামত যখন সংঘটিত হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, মানুষ তখন নিজ নিজ কবর থেকে উঠে দাঁড়াবে এবং ইয়ানফসি ইয়ানফসি করবে আর হাসরের মাঠে দৌড়াবে। এটা অনেক বড় ব্যাখ্যামূলক একটা কাহিনী। হ্যাঁ, মানুষ মারা যাওয়ার পরে রূহ কোথায় যায়, তার আমলনামা কোথায় থাকে, শাস্তি কিভাবে হয়। অনেক মানুষ মারা গিয়েছে, তার কোনো কবরই হয় নাই, বাক্সবন্দি করে রেখে দিয়েছে, মমি করে রেখে দিয়েছে, আগুনে পুড়ে ফেলছে, পানিতে ফেলে দিছে, মাছে খেয়ে ফেলছে। এগুলো অনেকগুলো রহস্য আছে, এগুলো বিস্তারিত বলতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। এগুলো নিয়ে আমার অনেক রিসার্চ আছে কোরআন হাদিস ভিত্তিক। যেহেতু আমরা আধ্যাত্মিক জগতে কাজ করি, এগুলো অনেক রিসার্চ আছে। তো এখন এই কথাগুলো এই জন্যই বললাম যে তোমরা তাকে মেরে ফেলতে চাও, শুধু তোমরা না, প্রায় রুগীর উপরে জিনেরা এসে বলে ওকে মেরে ফেলতে চাই। মেরে ফেলে ওরা মনে করে যে আমাদের যে কাজের জন্য পাঠাইছে সেটার থেকে আমরা মুক্তি হব এবং এই মারা গেলে এর রুহটাকে আমাদের সাথে নিয়ে যাব, কিন্তু এটা কখনোই সম্ভব না। এই কথাটাকে বোঝানোর জন্য এতক্ষণ ধরে কথা বললাম। এখন তোমরা যদি মনে করো যে আমরা বিপদে পড়ে আছি, আমাদেরকে বন্দি করে পাঠাইছে, আমরা যাইতে পারি না, এই জন্য তার কাছে থাকি, আর এর কাছে থাকতে থাকতে এখন আমরা তাকে পছন্দ করে ফেলছি, যেহেতু আমরা ছেলে জিন আর রুগী যেহেতু মেয়ে, এখন আমরা তার কাছে থাকতে থাকতে আমাদের ভালো লাগে, পছন্দ লাগে, মাথা ঝোঁকাইতেছে। আচ্ছা,
ওরা সব হিন্দু।
এখন তোমরা কি বিয়ে করতে চাও? হ্যাঁ, তোমরা নাকি হিন্দু? একজন বিয়ে করতে চাও আর বাকি তিনজন কি সাক্ষী? বাকি তিনজন কি
এত মিথ্যা কথা বলো না, মিথ্যার শেষ নেই।
এমনি থাকতে চাও? আচ্ছা, এই মেয়ের সাথে খারাপ কাজ করে কে?
একজনই
চারজনেই। তো বিয়ে করলে একজন বিয়ে করে কি লাভ হইবে? হুম,
বাচ্চা দিছে।
স্বামী, সংসার, বাচ্চা সব কিছু তোমরা এলোমেলো করে দিয়েছো। এই মেয়ে ইটালিতে থাকে না?
হুম
এই মেয়েকে প্রথম আজ থেকে মনে হয় দুই তিন মাস আগে আমি প্রথম ফোনে চেক করেছি, তার সাথে কথা বলেছি, তখন তোমাদেরকে দেখেছি।
হুম
কিন্তু তোমরা এমন কিছু কাজ করেছিলে যেন সে সুস্থ না হয়, ট্রিটমেন্ট না নেয়, চিকিৎসা নিতে আগ্রহী না হয়, এজন্য তোমরা অনেক কিছু করেছো।
হুম।
তারপরে তার হাজব্যান্ড আমার সাথে যোগাযোগ করে এবং এখান থেকে আমরা অদৃশ্যভাবে দূর থেকে এমন কিছু কাজ করি যে এই মেয়ে যেন দেশে আসতে বাধ্য হয়। তো আলহামদুলিল্লাহ সে এখন দেশে আসছে, ট্রিটমেন্টের জন্য আমার কাছে নিয়ে আসছে। এই যে এতগুলো কষ্ট দিচ্ছ, শাস্তি দিচ্ছ, এত কাহিনী করতেছো, এগুলোর কারণ কি?
শুধু ওর না, ওর ফ্যামিলির ওর থেকে আলাদা করে লেছে।
হুম
ওর ফ্যামিলি ওর থেকে আলাদা করে লেছে। ওর কেউ কথা শুনতে পায় না। ওর বাবা মা ভাই বোন, ও একটা মেয়ে, ওরা দুইটা ভাই, ওরা সবাই বাইরে থাকে।
হুম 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 হুম
তো ওর সাথে কারোর সাথে সম্পর্ক ঠিক নেই, কারোর সাথে সম্পর্ক ঠিক রাখতেই দেয় না।
আচ্ছা আচ্ছা, তোমরা কি এখন চলে যেতে চাও? আমি যদি ছেড়ে দেই, মুক্ত করে দিই, চলে যাবে? যদি না যাও তাহলে কিন্তু মেরে ফেলবো, জবাই করে ফেলবো, সমস্ত জাদু কুফরি কেটে দেব। এ পর্যন্ত কতজন হুজুর কবিরাজকে দেখিয়েছেন?
পঞ্চাশ জনের উপরে হইব।
কয় বছর ধরে ট্রিটমেন্ট করাচ্ছেন?
চোদ্দ বছর ধরে ট্রিটমেন্ট করতেছে। আমি নিজে দুই বছর ধরে ট্রিটমেন্ট করতেছি।
আচ্ছা, লাস্ট তোমাকে প্রশ্ন করি, যদি তোমরা মুসলমান হও, ইসলাম গ্রহণ করো, সমস্ত জাদু কুফরির থেকে তোমাদেরকে মুক্ত করে দেই, তাহলে তোমরা চলে যাইতে পারবে। তোমরা কি ইসলাম গ্রহণ করতে চাও? সমস্ত জাদু কুফরি কেটে দেব, চলে যাইতে চাও? যাবে না? ঠিক আছে। হ্যাঁ, একজন যাবে? একজন যেতে চাও? তুমি কি মুসলমান হইতে চাও? এই জাদু কুফরি থেকে মুক্ত হইতে চাইলে তোমাকে আগে প্রথম মুসলমান হইতে হবে, তারপরে আমরা জাদু কুফরি থেকে মুক্ত করে দেব, এরপরে তোমাকে ছেড়ে দেব।
হ্যাঁ,
এবং মরার ভয়ে, মৃত্যুর ভয়ে যদি তুমি আজকে মিথ্যা কথা বলো, পরবর্তীতে আবার ডিস্টার্ব করো, তখন কিন্তু এই রুগীকে আমার এখানে আসতে হবে না, আমি এখান থেকে ফোনেই কাজ করে দেব এবং তোমাদেরকে বন্দি করে নিয়ে আসবো, মেরে ফেলবো। অর্থাৎ আমার সামনে এখন মিথ্যা কথা বলবা, পরে তুমি বেঁচে যাবে, বিষয়টা এমন না, বাঁচতে পারবা না। যা বলবা সেটাই কাজ করতে হবে।
হ্যাঁ, আরেকটা কথা, ওরা কি বাসায় থাকে? ওরা বলছে যে ওরা সবাই বাসায় থাকে, ওরা তিনশো জনের উপরে থাকে, এটা কি সত্য?
আসলে এখানে একটা রহস্য আছে। <clears throat> যখন কোনো রোগীকে কোনো জিন চালান করা হয়, এই রোগীদেরকে যারা ক্ষতি করে তারাই মূলত থাকে, বাকি যারা আছে এগুলো এখন রোগীর সাথে নাই।
হুম হুম।
ধরেন এই জিনদেরকে মেরে ফেলার পরে অন্য জিন আসতে পারে, ওই যারা আছে তারা সিরিয়ালে আছে।
তাহলে
এটা একটা। দ্বিতীয়ত কথা হচ্ছে, এরা যতই বলুক যে আমি চলে যাব, চাইতে পারবে না, কারণ এদেরকে তো পাঠাইছেই বন্দি করে।
হুম।
তারা এখন নিজের নিয়ন্ত্রণের বাইরে, তারা অন্যের হাতে নিয়ন্ত্রিত হচ্ছে, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত তারা।
আর আসাদুল্লাহ, আর আসাদুল্লাহ নামে একজন আছে, উনি কি এই জায়গায় আছে?
তৃতীয়ত কথা হচ্ছে যে রোগীর বাসা বাড়িতে আসলে কোনো সমস্যা আছে কি না। এটার কারণ হচ্ছে, দেখেন এক সময় যখন উনি সুস্থ ছিল তখনও আশপাশে জিন ছিল, তখনও তাদের বাড়ি ঘরে জিন ছিল।
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, আমরা হয়তো দেখতে পাই না, এই জন্য বুঝতে পারি না যে আমাদের আশপাশে কত জিন ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম
কিন্তু আক্রান্ত হওয়ার পরে এখন যত সমস্যা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে বুঝি বাড়িতে সমস্যা, উঠানে সমস্যা, ঘরে সমস্যা, সব জায়গায় যেখানে যায় সেখানে সমস্যা।
হুম। হ্যাঁ, সমস্যা।
তা বাড়ি না হলে এটা বাংলাদেশে, ইটালিতে কে পাঠাইলো, সেখানে গেল কেন?
এটাই তো কিছু নেই, চালান করছে বলছে।
মূলত সমস্যা হচ্ছে রোগীর সাথে। রোগী যেখানে যাবে সেখানে তার সমস্যা হবে।
হুম।
আপনি এই বাড়ির থেকে অন্য বাড়ি করে দেন, দেখবেন সেখানে সমস্যা হবে, এখন এই বাড়ির সমস্যা হবে না। অর্থাৎ এটা শরীরের সাথে ফিক্সড। রোগী যখন সুস্থ হয়ে যাবে তখন বাড়ি ঘর কোনো জায়গায় সমস্যা থাকবে না। তবে জিনরা বারবার রোগীর কাছে আসা যাওয়া করতে করতে, ওই এলাকায় বা ওই বাড়িতে আসা যাওয়া করতে করতে তখন বাড়ির প্রতিও তাদের একটা আকর্ষণ তৈরি হয়।
মেয়েটা, হুম।
তো সেটার জন্য আমরা বাড়িঘর বন্ধ করে দেব।
আর একটু কথা, আমার মেয়েটার চিকিৎসা, মেয়েটার কি ওরা ক্ষতি করে?
যখন কোনো মা বাবার সমস্যা থাকে, এই সমস্যাগুলোর কারণে তখন সন্তানদের উপরেও সমস্যা হয়।
হুম
মূল সমস্যাগুলো যখন কেটে যাবে, এই জাদু কুফরি জিনগুলো যখন ধ্বংস হয়ে যাবে, অটোমেটিক আপনার সন্তান ভালো হয়ে যাবে।
হুম হুম। ইনশাল্লাহ।
যদি আবার এমন হয় যে আপনার স্ত্রীর উপরে আলাদা ক্ষতি করা আছে, আপনার উপরে আলাদা ক্ষতি করা আছে, সন্তানের উপরে নতুন করে আবার কেউ ক্ষতি করে দিছে আলাদাভাবে, তাহলে কিন্তু ভালো হবে না।
হুম হুম।
বুঝতে পারছেন?
তাহলে আলাদা করে চিকিৎসা নিতে হবে।
হ্যাঁ। তা আমরা এখন ট্রিটমেন্ট করব, এই শয়তানগুলোকে জবাই করব, মেরে ফেলবো। আমি নিজে হাতে ভিডিও করতেছিলাম, তো আমি ভিডিওটা অফ করে দিচ্ছি। আচ্ছা ভাই ধরেন তো, আপনি ধরে থাকেন একটু, ওখানে বসে থাকেন, ওনাকে ধরে থাকেন। এই মুহূর্তে সমস্ত তাবিজ কবর জাদু কুফুরি এই সমস্ত পাওয়ারগুলোকে নষ্ট করে দিচ্ছি। এই মেয়ের ব্রেনটের উপরে যত ক্ষতি আছে সব কিছু কেটে দিচ্ছি।
মাসিকের সমস্যা আছে অনেক।
ওনার অনেক সমস্যা হয়, এই সমস্যাগুলো আমি ওনাকে মেসেজে বলেছিলাম। আপনাকে বলছিল কি,
হ্যাঁ বলছি।
ব্রেনটের উপরে মাথায় যত বান আছে সমস্ত কিছু কেটে দিচ্ছি।
বাসায় অনেকগুলো জাদু আছে, তাবিজ গাদা আছে।
পৃথিবীর যত জায়গায় যত জাদু থাকুক, আপনাকে বলতে হবে না। আমরা যখন কাজ করি, আমরা এ টু জেড সব কাজ করি। কাজ না করলে তো আপনার রোগী সুস্থ হবে না।
জি।
আপনি বলছেন ভালো হয়েছে, কিন্তু আমাদেরকে বলতে হয় না। আমরা যখন একজন ট্রিটমেন্ট করি, যতভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, যত জায়গায় যত কুফরি জাদু ব্ল্যাক ম্যাজিক জিন থাকে, আমরা সব ধ্বংস করে দিই।
হুম। ইনশাল্লাহ।
মাথা থেকে পা পর্যন্ত পুরা বডিতে যত বান আছে, জাদু কুফরি আছে, সমস্ত কিছুকে ধ্বংস করে দিচ্ছি, নষ্ট করে দিচ্ছি। তোমাদের জাদু কুফরি আমার এখানে খাটবে না। তোমাদের বস যে, তাকে ডাক দাও, কিছু করতে পারলে তাকে বলো। তোমাদের দিয়ে কিচ্ছু হবে না। এই জীবনে কত লক্ষ জিনকে যে মুসলমান আল্লাহ রহমতে বানিয়েছি, কত জিন বেঈমান জিনরা ইসলামের পথে ফিরে আসছে, কত কোটি কোটি জিনকে যে হত্যা করেছি আমার হিসাব নাই। সেগুলোর তুলনায় তোমরা খুবই নগণ্য, তোমাদের তেমন কোনো পাওয়ারই নেই। হয়তো অন্য হুজুর কবিরাজের কাছে অনেক পাওয়ার দেখিয়েছো, এখানে এই পাওয়ার চলবে না। হুজুর ফোনটা নেন তো,
একদিন চিকিৎসা নিলে তিন চার দিন অলবদ্ধ করে রাখতো।
এই পিছনে হেলান দাও, ধরে থাকেন। কবরে, শ্মশানে, পানিতে, মাটিতে, গাছের উপরে, চলাচল রাস্তায়, খাওয়ানোর মাধ্যমে যত তাবিজ কবজ, মূর্তি মমি, জাদু কুফরি করে ক্ষতি করে রাখা হয়েছে, সমস্ত কিছুকে ধ্বংস করে দিচ্ছি। এখান থেকে সমস্ত জাদু কুফরি, বান, তাবিজ কবজ, মূর্তি মমি সমস্ত কিছুকে পানি করে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। যাও, সব শক্তিকে ধ্বংস করে দিলাম। তোমাদের সকল পাওয়ারগুলোকে ধ্বংস করে দিয়েছি, কোনো কাজ হবে না। অযথা শুধু নিজে কষ্ট পাচ্ছ। ভাই ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। এবার তোমাদের সবাইকে একসাথে জবাই করে মারতে বাধ্য হলাম।
এই ভদ্র মহিলার বাড়ি হচ্ছে নড়িয়া, উনি ওনার হাজবেন্ড। এই মেয়ে তার ফ্যামিলি সহ সবাই মিলে ইটালিতে বসবাস করতেছেন। তার উপরে ক্ষতি করা হয়েছে বিবাহের আগে, এবং যে ক্ষতি করেছে সে একজন পুরুষ ছিল, কোনো একটা ছেলে তাকে পছন্দ করত, ওই ছেলে এই মেয়েকে বশ করার জন্য কাজ করেছিল, সেখান থেকে এটা সূত্রপাত। এরপরে বিভিন্নভাবে আক্রান্ত হয়েছে, অনেকেই অনেকের নিজ নিজ স্বার্থের জন্য জাদু করেছে, সবগুলো একত্রিত হয়ে ক্ষতিগুলো চলতেছিল। এই মুহূর্তে আমরা তোমাদের সবাইকে জবাই করে মারতে বাধ্য হলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে ভাই, ধরে থাকেন। শয়তান জিনগুলোকে জবাই করে ফেলেছি, রোগী বেহুশ হয়ে যাচ্ছে, জিনগুলো মারা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, জিনগুলো মরে গিয়েছে, আমরা তাদেরকে হত্যা করতে সক্ষম হয়েছি, জাদুকুফরিগুলো কেটে দিয়েছি। উনি এখন বেহুশ হয়ে পড়ে আছে। সকলেই দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ করে, আমিন।